Hello friends, good evening, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমি সেজে গুজে গিফট নিয়ে রেডি হয়ে গেছি, because আজকে আমার বান্ধবীর বিয়ে। তো কামনার বিয়ে, কামনার বিয়ে হচ্ছে গিয়ে হুগলিতে। আর আজকে আমরা দুজনা চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি ওর বাড়িতে। তো চলো ভেতরে যাই। দেখো সুন্দর করে গেটটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, একদম লাইটিং করেছে, খুব সুন্দর সাজিয়েছে। কামনা লাভ প্রণয়, ওর হাজব্যান্ডের নাম হচ্ছে প্রণয়। তো চলো ভেতরে যাই আমরা। আর আজকে ওর বিয়েতে কিন্তু খুব মজা করব, খুব এনজয় করব। অনেক দিনের বান্ধবী আমার, <laughs> খুবই মজা হচ্ছে আমার। এখানে হচ্ছে গিয়ে ওর সাজিয়েছে, এখানে বিয়ে হবে। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার বান্ধবীকে ঠিক কেমন সাজিয়েছে। আর এখানের আলপনাটাও কিন্তু সকালবেলা কামনাই দিয়েছে, কারণ ওর এখানে কাজ করার মতো সেরকম কেউ ছিল না, ও একা একাই দিয়েছে। তো দেখো কামনা, কামনার বোন, জামাইবাবু সবাই মিলে একসাথে রয়েছে, ফটো তুলছে। আর এখানে আমিও ফটো তুলছি, এই যে আমার হাজবেন্ড। আর দেখো ওকে কিন্তু দারুণ সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। মিষ্টি মেয়ে, মিষ্টি হাসি, খুব ভালো লাগছে ওকে। আর এখন আমরা কিন্তু চলে এসেছি অনেকই আগে, মানে সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছি, ওই জন্য খুব একটা লোকজন নেই, হালকা হালকা রয়েছে। তো তার মধ্যে ফটো তোলা, ভিডিও করা সবটা আমি কমপ্লিট করে নিলাম। আর এটা হচ্ছে ওর বোন আর বোনের বর। বোন খুব সুন্দর সেজেছিল, বোনকেও খুব ভালো লাগছিল। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি, ওর বর চলে এসেছে, বরকে নিয়ে আসতে যাচ্ছি। ওর মা মাথায় কুলো নিয়ে তারপরে যাচ্ছে, এই যে ওর মা। তো চলো আমরা দেখি ওর বরকে নিয়ে আসি, ওর বর কেমন সেজেছে, বরকে কেমন লাগছে। এমনি সময় তো ফেসবুকে দেখি, আর এখন দেখি কীরকম লাগে। এটা হলো আমার আরও একটা বান্ধবী অঙ্কিতা। তো অঙ্কিতা আর অঙ্কিতার ছেলে দুজনাই চলে এসেছে। তো দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর এখানটায় দারুণ সুন্দর বোমবাজি সব ফাটানো হচ্ছে, দারুণ একটা ওয়েদার রয়েছে, খুব বেশি ঠান্ডাও না, খুব বেশি গরমও না, তো দারুণ লাগছে।
তো আমাদের বাড়ি অনেকটাই যেতে হবে, বাইকে করে এসেছি ঠান্ডার দিনে, ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি প্রথম ব্যাচে আমরা খেতে বসে পড়েছি। আমি, অঙ্কিতা, আমার হাজব্যান্ড, ওর ছেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি আর তোমরা দেখতে থাকো কি কি খাচ্ছি। আর বন্ধুরা, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই। আর ওরা ঠিক এখনই আমরা বেরোবো, আর এখনই ওরা বিয়ে করতে বসবে, যার জন্য আমরা পুরো বিয়েটা দেখতে পারলাম না। যাই হোক, ফেসবুক আছে, ফেসবুকের মাধ্যমে দেখা যাবে। তো চলো ওর বরকেও দেখে নাও, খুব সুন্দর হয়েছে বর, তোমরা দেখে নাও, আমি তো আগে দেখেছি। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই।